হ্যাঁ।
তো এই যে সাথে আপনার কিন্তু কোম্পানির বাউন্ডারি, হ্যাঁ, এখানে আপনার আধা বিঘা জমি আছে, 10 ঘন্টা জমি আছে। এটা হচ্ছে আপনার রাস্তা, 12 ফিট সোলিং রাস্তা নিয়ে। এর পাশে কিন্তু আপনার নতুন বাসা, হ্যাঁ। তো এখানে আপনার 10 ঘন্টা জায়গা আছে।
মানে রাস্তার সেদিকে পড়েছে দাগে, অসুবিধা নাই। এমনি হলে কয়দিন পর রাস্তা বাড়বো, কথা কথা এই লোক বাউন্ডারি করে আবার
তো এই রাস্তা নিয়ে আপনার 10 ঘন্টা জায়গা, এখানে রাস্তা নিয়ে আপনার 10 ঘন্টা জায়গা। ওই যে আপনার ফ্যাক্টরি বাউন্ডারি, হ্যাঁ, এখানে আপনার 10 ঘন্টা জায়গা আছে। তো এখান থেকে আপনার মাওনা যাইতে আপনার 15 মিনিট সময় লাগে, হ্যাঁ, মোটরসাইকেল দিয়ে যাইতে, অটো দিয়ে যাইতে 15 মিনিট সময় লাগে আপনার মাওনা যাইতে। সামনে আপনার একটা মোড়ও আছে। তো আপনার এই পাশে কিন্তু অনেকগুলো প্লট আছে, এগুলো বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, অনেকগুলো প্লট আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। তো এখানে আপনার এখানে 10 ঘন্টা জমি আছে। তো আপনারা যারা দেখতে চান, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।